আলাইকুম, আপনাদের মাঝে আরেকটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকে কথা বলবো, অনেক ভাই বলে মালদ্বীপ খোলা আছে কিনা। হ্যাঁ ভাই, মালদ্বীপ খোলা আছে, তো মালদ্বীপ আসতে পারবেন। আজকে কথা বলবো স্যালনের কাজ যারা জানেন, চুল কাটা কাজ, তাদের ভিসা সম্বন্ধে কথা বলবো। মালদ্বীপ স্যালনের কাজের ভিসার অনেক লোক লাগবে, তো আপনারা যদি মালদ্বীপ স্যালনের কাজে কি চুল কাটা কাজে আসেন তো আসতে পারবেন। মালদ্বীপ চুল কাটা কাজে বেতন ভালো, আপনারা যদি ইচ্ছা করেন মালদ্বীপ চুল কাটা কাজে আসতে পারবেন স্যালনের কাজে। তো যে ভাইরা মালদ্বীপ আসতে চান, বাংলাদেশে চুল কাটা কাজ জানেন, পুরা কাজ, সেই ভাইদের জন্য এই ভিডিওটা। যে ভাইরা চুল কাটেন, তো যদি মালদ্বীপ আসেন দেখা যায় যে অনেক টাকা কামাই করা যাবে। বাংলাদেশে যদি আপনারা দশ পনেরো হাজার টাকা কামাই থাকেন, এই দেশে কমসে কম পঞ্চাশের থেকে ষাট সত্তর হাজার টাকা বেতন উঠাইতে পারবেন আপনারা। তো বেসিক বেতন হলো, অনেক ভাই জিজ্ঞেস করে যে মালদ্বীপ যদি চুল কাটা কাজে যাই, আপনি মাস বেতন যদি নেন কমসে কম সাত হাজার টাকা বেতন হবে। আর যদি আপনি দিন বাই দিন টাকা নেন, মাথা পিস বাই, ওটাও আপনি নিতে পারবেন। সব বিষয়ে মনে করেন বেতন আছে কি আপনি মালিকে টাকা দেবে আপনার যে ইচ্ছা। তো বেশিরভাগই বেতন হিসাবে কাজ করলে ভালো হয়। কি জন্য সাত হাজার টাকা যদি বেসিক বেতন হয়, আর মনে করেন ওভারটাইম যদি ডেলি দিনে তিন ঘন্টা করে হয়, শুক্রবার চারটা যদি ওভারটাইম হয় তাহলে সব থেকে ভালো হয়। তো আপনারা যারা মালদ্বীপ চুল কাটা কাজ জানেন, বাংলাদেশে যদি মালদ্বীপ এসে কাজ করেন তো প্রচুর টাকা কামাইতে পারবেন। আপনারা যদি আসেন আশা করি আপনাদের ভালো হবে। তো যদি চুল কাটা কাজে আসেন বেশি টাইম লাগবে না, দেখা যাবে যে পনেরো থেকে এক মাসের মধ্যে আসতে পারবেন। আর টাকাও লাগবে কম, আড়াই লাখের থেকে তিন লাখ। তো যে ভাইদের চুল কাটা কাজ জানা আছে, আমি আশা করি যে বাংলাদেশের দিকে যদি মালদ্বীপ আসেন তো ভালো হবে। কি জন্য অনেক টাকা কামাই করা যাবে। তো যে ভাইয়েরা বাংলাদেশের দিকে মালদ্বীপ আসতে চান চুল কাটা কাজে, তো আসবেন। ভালো লাগলে চ্যানেলটা লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।